আসসালামু আলাইকুম। আমি বাংলাদেশ সরকারকে ধন্যবাদ জানাই যে অবশেষে যারা ভূমি দখল করে খাচ্ছে, একজনের জায়গা আরেকজনের দখল করে খাচ্ছে, সরকারে এটার প্রতি নজর দিয়েছে। আমি জলজন্ত প্রমাণ, আমার জায়গা জমি আমাকে আমার চাচারা কেউ বুঝাই দিচ্ছে না ভালো মতো কইরা। আমি তাদের সাথে শক্তি প্রয়োগ কইরা পারতে আসি না। আরও অন্যান্য যারা আছে সরকারের এগুলোর প্রতি নজর দিলে ভালো হইতো, কিন্তু আমি পারতাছি না তাদের সাথে। হয় সরকার জায়গা নিয়ে নেক, নাহলে সরকারের একটা ব্যবস্থা করে দেব যে যার যার জায়গা তাদেরকে বুঝাই দিতে। বছরের পর বছর ভোগ দখল করে তারা খাচ্ছে, মানুষে খাচ্ছে। আর আমাদের এলাকায় কিছু জায়গা আছে, যে জায়গা আছে, জায়গা বিক্রি হচ্ছে, বাট দলিল নাই, দলিল ছাড়া জায়গা বিক্রি হচ্ছে। অথচ জায়গা হয়েছে আমার দাদা, নিয়ে যাক জায়গা জমি, কোনো আমার আফসোস নেই। তাহলে বুঝবে সে যে অন্যের জায়গা দখল করে খাওয়াটা মজাটা।